এনআইডিতে হাজবেন্ডের নাম অথবা স্ত্রীর নাম আছে, তারা এখন সেটি বাদ দিতে যাচ্ছে, অর্থাৎ চেঞ্জ করতে যাচ্ছে। কারো ডিভোর্স হতে পারে, মারা যেতে পারে। তো চেঞ্জ করার প্রক্রিয়াটা হচ্ছে, আপনারা যেভাবে অনলাইনে আবেদন করেন, অনলাইনে আবেদন করার সময় যদি ডিভোর্স হয়ে থাকে ডিভোর্স পেপার এবং মৃত্যু যদি হয়ে থাকে সেই ডেথ সার্টিফিকেটটা দিয়ে আবেদন করতে হবে। এবং যখন জমা দেবেন সংশ্লিষ্ট নির্বাচন কমিশন অফিসে, সেখানে এই মূল কপিটা দেখানো লাগতে পারে। তো সঙ্গে নিয়ে সেটা যাবেন, যে আবেদন করলে একটা নির্দিষ্ট সময় পর তারা মেসেজ দিবে এবং নর্মাল যে প্রক্রিয়া এনআইডি করা হয় সেইভাবেই আপনার মেসেজ আসবে এবং আপনার এনআইডিতে আপনার স্বামী বা স্ত্রীর নাম পরিবর্তন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।